নমস্কার বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো এখানে নিয়েছি চাল, তো চালটা আমি ধুয়ে নিয়েছি, নিয়েছি মুসুরির ডাল। আর গ্যাস জেলে হাঁড়িতে জল গরম বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে এসেছে। আর নিয়েছি এদিকে আলু কেটে নিয়েছি, মশলা করে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, কটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর নিয়েছি দুটো কাঁচা ডিম। তো আজকে রান্না হবে ডিম দিয়ে খিচুড়ি। জল গরম হয়ে গিয়েছে, তো জলে আমি দিয়ে দিলাম ধুয়ে রাখা চাল। এবার দিয়ে দেবো মুসুরির ডাল। তো মুসুরির ডাল দেওয়ার আগে মুসুরির ডালে একটুখানি সর্ষের তেল মিশিয়ে নিচ্ছি। তো ভালো করে তেলটা মুসুরির ডালে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়া হয়ে গেল। এবার ডালগুলোও দিয়ে দিচ্ছি। চাল আর ডাল ভালো করে মিশিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা একটু পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এবার ঢাকা দিয়ে দেবো। চাল ডাল সিদ্ধ হবে এখন। চাল ডাল আর আলু সিদ্ধ হয়ে এসেছে। আর আমি তো এবার মশলাটা কষে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তো তেল গরম হয়ে এসেছে, তেলের ওপরে দিয়ে দিচ্ছি দুটো চারটে জিরে, তেজপাতা, পেঁয়াজ কুচি আর শুকনো লঙ্কা। আর মশলার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, পরিমাণ মতো নুন। আর পেঁয়াজ ভাজা হয়ে এসেছে, দিয়ে দিলাম মশলা। মশলা ভালো করে কষে নেব। তো মশলা কষে নেওয়া হয়ে গেছে, এবার মশলা দিয়ে দেবো। তো মশলা এবার দিয়ে দিলাম। তো মশলা দিয়ে ভালো করে এবার কষে নেব। দিয়ে দিচ্ছি কটা বাদাম ভাজা।
এবার কাঁচা ডিম দুটো খিচুড়ির মধ্যে দিয়ে দেব। তো কাঁচা ডিম দুটো ভেঙে দিয়ে দিচ্ছি খিচুড়িতে। আর খিচুড়িতে ডিম দিয়ে রান্না করলে পরে খিচুড়ি দারুণ স্বাদ হয় খেতে। এবার ভালো করে খিচুড়ির সাথে মিশিয়ে নেব। এবার কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো খিচুড়ি রান্না হয়ে গেল। আর নুনটাও আমি চেক করে নিয়েছি। তো এইভাবে খিচুড়ি বানালে পরে দারুণ টেস্ট হয় খেতে। তো তৈরি হয়ে গেল কাঁচা ডিম দিয়ে খিচুড়ি। দিয়ে দেবো এবার একটু গরম মশলা, ভালো করে মিশিয়ে দেব। তো এইভাবে খিচুড়ি রান্না করলে খেতে খুব স্বাদ হয়। তৈরি হয়ে গেল কাঁচা ডিম দিয়ে খিচুড়ি।